মাত্র মাত্র দশ মিনিট মেরিনেট করে রেখে এত মজার বারবিকিউ চিকেন তৈরি করা যায়, ভাবতে পারেন? আমি আজকে মাত্র দশ মিনিট মেরিনেট করে রেখে মাইক্রো ওভেন এবং চুলায় দুভাবে আমি এই বারবিকিউ চিকেনটা করছি। সরাসরি রেসিপিতে চলে যাই। তো আমি চিকেনগুলো আমি আমার পছন্দ মতো চিকেন নিয়ে নিছি, রানগুলো নিয়ে নিছি চিকেনের, নিয়ে এগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিছি। পানি জড়ানো হয়ে গেছে। পানি জড়ানোর পরে আমি একটু যেগুলো একটু বড় বড় রান, এগুলো একটু মাঝখানে একটু এইভাবে একে একে কেটে নিচ্ছি। তো আমি ছোটোগুলো কাটি নাই, বড় যেই দু তিনটা ছিল এগুলো একটু কেটে নিছি। এভাবে কেটে আপনি আপনার পছন্দ মতো দুটা তিনটা করে আঁক দিতে পারেন ছুরি দিয়ে। তো আমি পানি জড়ানো টক দই নিয়ে নিলাম, দিয়ে দিলাম হলো কেচাপ, এটা তো মাস্ট বি দিতে হবে। তারপরে সয়া সস দিয়ে দিলাম, দিয়ে দিব হলো লবণ। সয়া সসে তো লবণ আছে, তারপরও স্বাদ মতো আমরা লবণটা দিয়ে দিব, যার যার পরিমাণ মতো। বাটা আদা রসুন দিব না, আমি এখানে আদা রসুনের গুঁড়া দিছি। আর দিলাম হলো বারবিকিউর যেই মশলার গুঁড়া থাকে, বারবিকিউ মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে আর লেবু দিয়ে দিলাম, এক ফালি লেবু দিয়ে দিলাম। দিয়ে লেবুর রসটা এখানে দিয়ে আর একটু বারবিকিউ যে সস আছে, বারবিকিউ সস, এটার সাথে দিয়ে ভালোভাবে একদম হাত দিয়ে মেখে মেখে সমস্ত মশলা লাগিয়ে নিছি। আর যে আমি কাটছি যে মুরগির যেই রানের অংশগুলোতে, এগুলোকে চেপে চেপে আমি মশলা লাগিয়ে নিছি। একদমই সুন্দরভাবে মশলাটা লাগিয়ে নিয়ে আমি খালি জাস্ট হাতটা ধুয়ে এসে একটু দশ মিনিটের জন্য ডাকবো। দশ মিনিট হয়েছে কি না তাও মনে হয় সন্দেহ আছে। জাস্ট আমি এটা ডাকনা দিয়ে আমি খালি চুলাটা ঠিক করতে গেছি যে আমি চুলাই করব। আর ওভেনটা মাইক্রো ওভেন, আমার ওই ওভেনও আছে ইলেকট্রিক ওভেন, এটার মধ্যে আমি করবো না, একটু হিট কম হয় দেখে। তো আমি মাইক্রো ওভেনের মধ্যে আমি মাইক্রো ওভেনের যে একটা স্ট্যান্ড থাকে এরকম গ্রিলারের স্ট্যান্ড, তো এটা দিয়ে দিব। আমি আগে মাইক্রো ওভেনটারে আমি গ্রিলার আর মিডলে মাঝামাঝি দিয়ে দিলাম দিলাম আর দিয়ে দিলাম হলো আমি এখানে বিশ মিনিটের জন্য আমি দিয়ে দিছিলাম, আমি দেখাইছি সময়টা। তো আমি এটা দিয়ে এটা এখানে হইতে থাকবো। আর ওইদিকে এই যে আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম, এই যে বিশ মিনিটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমার এটা হয়ে গেলে তো আমি অন্য ফাঁসটা দিব। এদিকে আমি সেম একই চিকেন আমি চুলার মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম টু লো হিটে। প্রথমেই আমি চিকেনগুলো সামান্য একটু তেলের মধ্যে সবগুলো চিকেন দিয়ে দিছি, দিয়ে আগুনটা কমিয়ে আমি প্রথমবার ডাকি নাই কিন্তু একটু দিয়ে কিছু সময় চার পাঁচ মিনিট একটু ডাকনা খোলা রাখছি। তখন হবে কি, আপনি যখন না ডাকবেন তখন চিকেনের গা থেকে কোনো পানি বের হবে না। যখন ডেকে দিবেন তাহলে কিন্তু চিকেনের গা থেকে পানিটা বের হলে কিন্তু চিকেনগুলো খুলে খুলে যাবে। তো এই জন্য প্রথম অবস্থায় চুলায় যখন এই ধরনের বারবিকিউ চিকেন করবেন তো আপনি প্রথম অবস্থায় ডাকবেন না, না ডেকে প্রথমে একটা পাশ সুন্দরভাবে একটু হতে দিবেন। যখন আমরা উল্টানোর সময় হয়ে আসবে তখন একটু ডেকে দিবেন, দু তিন মিনিটের জন্য ডেকে তারপরে আবার অন্য পিসটা পাল্টিয়ে দিবেন। চিকেনের গা থেকে যে তেলটা বের হয়েছে আমি ওই তেলটা একটু উঠিয়ে নিছি, আমার দরকার নাই এই এক্সট্রা তেলের। তো আমার এখানে দেখেন আমার প্রায় চুলায় যে চিকেনগুলো দিছি এগুলো কিন্তু হয়ে গেছে, যে বিশ মিনিটের মধ্যে কিন্তু বিশ মিনিট আগে কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখেন বিশ মিনিটে আমার এটা একটা পাশ মোটামুটি হয়েছে আর কি, আর ওইটা কিন্তু দুই পাশই হয়ে গেছে। তো আমার আর একটু মশলার থেকে গেছিলো, তো আমি এগুলো একটু উপর দিয়ে দিয়ে আমি এটা একটু উল্টিয়ে দিতেছি চিকেনগুলা। চিকেনগুলো উল্টিয়ে দিয়ে আমি আমি আবারও সেম বিশ মিনিটের জন্য দিব। দেওয়ার পরে যখন এই পাশটাও আরও কিছুটা হইব, হওয়ার পরে আমি ওই এই চিকেনগুলোকে আবার অন্য প্রসেস করব। কারণ আপনি যতই গ্রিল করেন আর এনে ইলেকট্রিক ওভেনে করেন আর মাইক্রো ওভেনে করেন, যেটাতে করেন চুলার মতো আপনার ফুরবে না। তো যারা মনে করেন ওই গ্রিলারে করে ঘুরে ঘুরে যখন ওই কয়লার আগুনে হয় তখন কিন্তু ফোড়া ফোড়া হয়। তো এই জন্য আমি ফোড়া ভাবটা দেওয়ার জন্য চুলায় আমি আবার ওইগুলা করব। আমার এই যে প্রথম আমি যেগুলো দিছিলাম এই চুলার মধ্যে, এই মাইক্রো ওভেনে যেগুলো দিছি ওইগুলা, আর এটা একসাথেই দিছি দুটোটা দিয়ে দেখেন ওইটার এক পাশ খালি হয়েছে, তাও পুরোপুরি হয় নাই। আর এখানে চুলায় দেখুন আমার কত সুন্দরভাবে চুলায় এই বিশ মিনিটের মধ্যে মানে সম্পূর্ণ চিকেনটা একদম ফোড়া ফোড়াভাবে একদম বারবিকিউ চিকেন রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন মাইক্রো ওভেনে কিন্তু আমার বিশ বিশ মিনিট বিশ মিনিট করে কিন্তু আমার প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। তো চল্লিশ মিনিট পর আমি এই চিকেনগুলো আমি মাইক্রোওভেন থেকে বের করে আনছি। আমার এগুলো কিন্তু এখন হয়ে গেছে, আপনি চাইলে খাইতে পারবেন, কিন্তু আপনি যে বারবিকিউর যে অরিজিনাল টেস্ট এটা কিন্তু পাবেন না। সেজন্য আমি এগুলাকে একটু লো হিটে আবার চুলাতে একটু এরকম ফোড়া ফোড়া হওয়ার জন্য দিয়ে দিলাম, একটু স্মোকি যে ফ্লেভারটা এটা যাতে আসে, যে ফোড়া ফোড়া ভাবটা যাতে আসে। আর আমার কাছে যদি কয়লা থাকতো না তাহলে আমি কয়লার যে স্মোকি ভাবটাও দিতে পারতাম, কিন্তু সরি আমি দিতে পারলাম না ওইটা। তারপরেও কিন্তু তারপরেও কিন্তু দেখুন এর লুকটা কত সুন্দর আসছে মাশাল্লাহ। আপনি যখন এরকম রুটি পরোটা দিয়ে খাবেন একদমই একদম মন জুড়িয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আপনি ওইভাবে সহজভাবে বারবিকিউ চিকেন বাসায় তৈরি করে খেতে পারেন কম খরচে একদম সহজভাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।